বিগত 5 বছরে বিজেপি তথা কেন্দ্রীয় মোদী সরকারের জমানায় দেশের হাল বেহাল, রাজ্য তথৈবচ। তাই রাজ্যের লোকসভা ভোটে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রার্থীদের বিজয়ী করতে আহ্বান জানালো সিপিআইএম দল।
রাজ্য লোকসভা ভোটের প্রাক্কালে প্রচার মাধ্যমের সামনে সরব হল বামপন্থী দল সিপিআইএমএল। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে আহত সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে তুলোধুনো করল সিপিআইএমএল। সাংবাদিক সম্মেলনে সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার সাংবাদিকদের বলেন, মোদী জামানায় নোট বাতিলের ফলে অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়েছে, পুঁজিপতিরা ব্যাপক লাভের সম্মুখীন, কর্পোরেটরা লাভবান। পাশাপাশি রাজ্য বিজেপি নেতৃত্বাধীন সরকারি জামানায় শাসন ব্যবস্থা থেকে সর্বত্র হাল বেহাল। রাজ্যে প্রতি মাসে 14 জন মহিলা ধর্ষিতা হচ্ছেন এবং প্রতি মাসে রাজ্যে গড়ে 12 জন খুন হচ্ছেন বলেও সাংবাদিকদের তথ্য প্রদান করেছেন পার্থ কর্মকার। এমনকি বেকারদের কর্মসংস্থানের জন্য প্রধানমন্ত্রী মোদী সাহেবের মুখে একটা কথা নেই বলেও পার্থবাবু জানিয়েছেন।
একটা কথা নেই বেকারদের কর্মসংস্থানের জন্য আজকে মোদী সাহেবের একটা কথা নেই। উন্নয়নের এজেন্ডা তিনি ভুলে গেছেন। এখন সাম্প্রদায়িক রাজনীতি, আজ উগ্র জাতীয়তাবাদী রাজনীতি ছাড়া আজকে বিজেপির কাছে বিকল্প কিছুই নেই। কাজে এই যে বিজেপি, এই যে মোদী সরকার, যাকে আমরা দেখলাম যে ঘৃণা এবং হিংসাকে যারা প্রমোট করে সারা দেশে, সারা দেশে যারা এই সেনাদি পুঁজিবাদী অর্থনীতিকে প্রশ্রয় দেয়, আজকে আমরা এটা ঘটনা গত 45 বছরে সবচাইতে রোজগার কম আমাদের দেশে। এটা আমাদের কথা নয়, কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল সোশ্যাল সার্ভে অফিস সেই তথ্য দিয়েছে, 45 বছরে সবচাইতে কম রোজগার। দেশে কৃষিতে সর্বনাশা অবস্থা, কৃষকদের আত্মহত্যা চলছে, কৃষি মজুরদের মজুরি বাড়েনি, দেশের শ্রমিকদের যে তার যে শ্রমের যে অধিকার, শ্রম আইনের যে অধিকার, এগুলো কেড়ে নেওয়া।
এরই প্রেক্ষিতে রাজ্যের বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রার্থীদের লোকসভা নির্বাচনে ভোট দিতে আহ্বান জানান সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার। এমনকি রাজ্যে আত্মহত্যার ঘটনা বেড়েছে বলে অভিযোগ তোলেন সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol।